প্রথম দেখায় মনে হতে পারে এ যেন কোনো ফলের দোকান। স্টলগুলোতে সাজিয়ে রেখেছে বিভিন্ন রকম রসালো ফল। স্টলগুলো ঘুরে দেখা গিয়েছে আমলকি, ডুমুর, হর্তকি, পানিয়াল, পেয়ারা, কদম, কামরাঙ্গা, লটকন, চালতা, এছাড়াও কাঁঠাল, আম, আনারস সহ পরিচিত চল্লিশ রকমের ফল সংগ্রহ করে প্রদর্শন করেছে শিক্ষার্থীরা।
আমরা এরকম বিভিন্ন ধরনের ফল শুধু বইয়েই দেখেছিলাম, আজ আমরা স্বচক্ষে এই ফুল এই ফলগুলো দেখতে পাচ্ছি, যেমন গাব ফল, ডাউয়া ফল, স্ট্রবেরি, চেরি, আরও বিভিন্ন ধরনের ফল। এই উৎসবের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ফল দেখতে পাচ্ছি।
বুধবার লালমনিরহাট শিবরাম আদর্শ পাবলিক স্কুল প্রাঙ্গণে নানা জাতের ফল দৃষ্টিনন্দনভাবে সাজিয়ে তোলা হয় আর নাম দেওয়া হয় ফল উৎসব। প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকের যৌথ প্রচেষ্টায় মিলন মেলায় পরিণত হয় স্কুল প্রাঙ্গণ। সকালে ফল উৎসব উদ্বোধন করেন লালমনিরহাট তিন আসনের সাংসদ অ্যাডভোকেট মতিউর রহমান। এরকম আয়োজন সকল প্রতিষ্ঠানে করা হলে শিক্ষার্থীদের জ্ঞানের বিকাশ হবে।
ফল উৎসব বাঙালি জীবনে একটা এর বৈশিষ্ট্য আছে, এর গুরুত্ব আছে। আমরা সবাই জানি যে অনেক ফল যেগুলো আজকে বিলুপ্তির পথে, একদিকে তারা শিক্ষার অংশ হিসেবে সেটা গ্রহণ করতে পারে, আর একবার এই গ্রাম বাংলার যে ঐতিহ্য সেটাকে ধারণ করে ফলগুলোর সাথে পরিচিত হয়ে বৃক্ষরোপণ করতে পারে। এই কারণেই আমি মনে করি সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের মহৎ উদ্যোগ গ্রহণ করলে আমরা তো লেখাপড়ার পাশাপাশি অন্যান্য শিক্ষাগুলোও দিতে চাই, সেই শিক্ষাগুলো বাচ্চারা অর্জিত অর্জন করবে, এইটুকু প্রত্যাশা করি।
বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা জানায়, ফল উৎসবের মাধ্যমে নতুন উদ্যমে প্রাণ ফিরে পেয়েছে প্রতিষ্ঠানটি। পড়াশোনার পাশাপাশি দেশীয় ফলে এমন সমাহারে যেমন তারা অজানা বিষয় জানছে, তেমনি পরিবার পরিজন নিয়ে ফলের স্বাদ গ্রহণ করছে। অনেকে ফলের নাম জানতে পারছে এবং যে ফল কোনোদিন দেখেনি সেগুলো স্বচক্ষে দেখতে পেরে আনন্দিত শিক্ষার্থীরা। শিক্ষার অংশ হিসাবে এই উদ্যোগ অনেক বেশি প্রশংসনীয় বলে জানায় তারা।
কারাতে ও জুজুৎসু শিখুন, নিজেকে আত্মবিশ্বাসী ও লড়াকু হিসেবে গড়ে তুলুন। ভর্তি হতে যোগাযোগ করুন শেখ কামাল স্টেডিয়াম, লালমনিরহাট।
এই ফল উৎসবের মাধ্যমে জানতে পারছি, আমরা সবসময় বইয়ে এত বিভিন্ন ধরনের ফলের ফল দেখতাম, কিন্তু আমাদের সৌভাগ্য হয়নি একসাথে এত ফল দেখার। এই ফল উৎসবের মাধ্যমে আমরা বিভিন্ন ফলের নাম শিখতে পারছি, বিভিন্ন ফল চিনতে পারছি। আমরা ফল উৎসবের মাধ্যমে বিভিন্ন ধরনের ফল দেখার আমাদের সৌভাগ্য হচ্ছে।
একসঙ্গে এত ফলের সাথে পরিচিত ছিল না, এরকম ফল উৎসবের মাধ্যমে সকল ফল দেখতে পারছে এবং স্বচক্ষে চিনতে পারছে। পড়ালেখার পাশাপাশি এরকম আয়োজন সন্তানদের বাড়তি আনন্দ দেয় বলছে অভিভাবকরা।
ও তো অনেক ফল চিনতে পারতো না, বা এখানে অনেক লোকজনকে দেখতেছে, বাইরে একটা নতুন একটা অনুষ্ঠান, ও নিজেও খুশি হচ্ছে এবং আমরাও খুব খুশি হচ্ছি। কারণ আমরা বাচ্চাদের সাথে আসে আমরা অনেক কিছু জানতে পারতাম না এতক্ষণ, সব দেখলাম এরকম, এটা খুব ভালো লাগলো আমাদের কাছে।
এবং এই প্রতিষ্ঠান শিবরাম আদর্শ স্কুল অ্যান্ড কলেজ, ওনারা যে ফল উৎসবটা করছে, সর্বপ্রথম তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের আজকাল কমলমতি বাচ্চারা বিলুপ্ত ফল অনেকগুলোই চেনে না এবং সেই ফলগুলোর সঙ্গে তারা পরিচিত হচ্ছে।
এই আজকের এই অনুষ্ঠানটির মাধ্যমে যারা এখানে এই স্কুলের ছাত্রছাত্রী আছে, আমরা যারা দর্শনার্থী আছি, যারা গেস্ট আসছি এখানে, সবাই মোটামুটি অচেনা অজানা লুপ্ত প্রায় কিছু ফলের ফলের আমরা দেখতেছি, ফলের নাম জানতেছি, পাশাপাশি বাচ্চারাও জানতেছে। বাচ্চারা অবগত হচ্ছে যে আসলে যে ফলমূলের যে গুণাবলী একটা মানুষের ছোট ছেলে ছোট ছেলে মেয়েদের জন্য, বাড়ন্তের জন্য একটা ফল যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এই অবগত।
এছাড়াও শিক্ষার্থীরা এসব ফল দেখে বাসায় ফলের গাছ লাগাতে উদ্বুদ্ধ হবেন। শুধু ফল উৎসব নয়, লেখাপড়ার পাশাপাশি এই বিদ্যালয়ে বিভিন্ন মৌসুমে বিভিন্ন উৎসবে আয়োজন করা হয় বলে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান।
আমাদের মূলত উদ্দেশ্য হলো, মানে এখন যারা তরুণ প্রজন্ম, ছোট ছোট বাচ্চারা, তারা বিলুপ্ত ফল সম্পর্কে তারা পরিচিত নয়। মানে এই পরিচিত হওয়ার কারণেই আমরা এই উৎসবটা করা হয়েছে, এই ফল উৎসব নামে, কারণ যেন বাচ্চারা ফল সম্পর্কে জানতে পারে। আমরা কিন্তু এখন শুধু মানে নতুন নতুন ফল সম্পর্কেই চিনি, যেগুলো হচ্ছে আমরা মানে যেগুলো আমরা পুরাতন ফল সেগুলো বাচ্চারা এখনো চেনে না বা নাম পর্যন্ত জানে না, কখনো খায়নি। সেই মানে পরিচিত করানোর জন্য আসলে আমাদের এই আয়োজনটা করা।
পাঠ্য বইয়ের পাশাপাশি বাস্তবমুখী শিক্ষা প্রদানের লক্ষ্যে শিবরাম আদর্শ পাবলিক স্কুল এই ফল উৎসব গ্রহণ করেন। এই উৎসব থেকে অজানা ফল দেখে জানতে পারবে তারা। এরকম কর্মসূচি সবসময় চলমান থাকবে বলে জানিয়েছে স্কুলের পরিচালক ও সভাপতি।
তো ফাস্টফুডের দিকে বেশি আসক্ত এবং এরা সবসময় আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, শুধু ফাস্টফুড না, আইসক্রিম, তারপর অন্যান্য এগুলোর দিকে আসক্ত। তা আমরা ফল তো আসলে অত্যন্ত সুস্বাদু ফল আমাদের এই ফলগুলো, বিশেষ করে আমাদের দেশীয় ফলগুলো, এবং এগুলো খুব সহজলভ্য। তা আমরা যদি আমাদের বাচ্চা কাচ্চাদেরকে এই ফল প্রতি আকৃষ্ট করতে পারি, তাহলে তারা এটা খেয়ে তারা বিভিন্ন ধরনের শারীরিক যে সক্ষমতা, যে ভিটামিনগুলো, যে পুষ্টিগুলো প্রয়োজন, এগুলো কিন্তু আমাদের ফলের মধ্যে রয়েছে। এবং এই ফলগুলোর সাথে পরিচিতি হওয়া আমাদের বাচ্চাদের জন্য আমি মনে করি যে এটা অত্যন্ত জরুরি। আমাদের এই স্কুল থেকে আমরা এই লালমনিরহাটে এটি যাত্রা শুরু করলাম। আমি মনে করি যে এটির পদাঙ্ক অনুসরণ করে আগামী দিনে লালমনিরহাট জেলা শহরের সব স্কুলগুলো এই ধরনের প্রোগ্রাম রাখবে।
বাচ্চারা যাতে করে উৎসব থেকে শিখতে পারে। আজকে আমাদের এই ফল উৎসবটা হচ্ছে নতুন কারিকুলামে যেমন পাঠ্য বইয়ের পাশাপাশি ওদের বাস্তবমুখী করে গড়ে তোলা বাচ্চাদের, সেই সেই দিক লক্ষ্য রেখেই আমরা মূলত বাচ্চাদের আজকের এই আয়োজন করেছি এবং বাচ্চারা আসলে এই ফলগুলো তাদের পাঠ্য বই দেখেই জানতে পারতো যে এই ফলের নাম এটা, কিন্তু আসলে বাচ্চারা বাস্তবে এই ফলগুলো অনেকে দেখেনি। এই ফলের পুষ্টি গুণাগুণ বা ইত্যাদি যে থাকে, এই এ সম্পর্কেও অনেক বাচ্চাদের ধারণা ছিল না। আমরা এই ফলগুলো সংগ্রহ করে আজকে আমাদের সোনামণিদের খাওয়াইতে পেরেছি, তারা ফলের গুণাগুণ সম্পর্কে আমরা জানাইতে পেরেছি।
Mohsin Islam Shaon, Lalmonirhat news.